হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে।
আমি আমাকে ছেড়ে দেখ, আমি ওটাই করছি, আমি ছেড়ে আছে, আমি নোংরা হয়েছে, আমি ভিডিও করবো সব।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সাইডে অনেক কথা শুনতে পাচ্ছ, এই যে দেখো এখানে সবাই মিলে এখন বসে পড়েছি nail extension করতে। মানে আমি করব,
আর সাজুগুজু জিনিস দেখতে।
সবাই মিলে না, আমাকে আমি বাদে কিন্তু।
মানে ও করবে না, কিন্তু ও সাজুগুজুর জিনিস দেখতে ব্যস্ত। একে করিয়ে দিব, এ তো করবেই, ব্রাইড বলে কথা। আর এই যে আর একজন ফ্রি কাস্টমার আমার সারা জীবনের।
আর তুই দশ বারো বছর থেকে ফ্রি কাস্টমার, ফেসিয়াল, বুড়ু, হেন তেন মেকআপ।
হ্যাঁ ঠিক ঠিক।
ওরে মা, ওই কি ঠিক। আমি ছোট না মেজমার থেকে
এই ছোট নাকি বড়?
ছোট।
না বড়।
বাড়া। তো চলো কেমন কি করছে না
তোমার দশ বছর,
তোর দশ বছর,
করছে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
তোমার এগারো বছর, তোমার দুইশো
ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোর দশ।
কুড়ি।
তো বন্ধুরা, এই যে এখানে একজনের হয়ে গেছে, সামনে থেকে ভালো বোঝা যাচ্ছে, খোলা খোলা লাগতেছে। এবার একজনের করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। জি অপেক্ষায় বসে আছে ওয়েটিংয়ে। তো এখন রাত্রি দশটা বাজে, এরপরে এ শুরু করে দিব এখন।
আমি এখন রান্না বসাই।
চলো পরে দেখা হচ্ছে। কি ফিল হচ্ছে?
কোমর ব্যথা করতেছে, চিন্তায় পড়ে গেলাম বিয়েতে কতক্ষণ বসে থাকতে পারবো কি।
একবার ভাব বাসি বিয়ে হয়ে উঠবি তুই, কতক্ষণ বসে থাকতে হবে তোকে।
হুম, অনেকক্ষণ বসে থাকতো, আমি ওটাই প্র্যাকটিস করছি আমি এখন বসে বসে।
তো বন্ধুরা দেখো পাটা কোন দিক দিয়ে বের করে, আমিও বললাম যে পাটা লম্বা করে দে, ওর পা ব্যথা ধরে গেছে, কোমরও লেগে গেছে। এখনো হাতে কমপ্লিট হয়নি, হাতে অলমোস্ট হয়ে গেছে, এখন শুধু নেল পেন্ট করলেই কমপ্লিট হয়ে যাবে, তারপরে পায়ে। তো চলো পরে দেখা হচ্ছে।
বিল বিল করে
বন্ধুরা ফাইনালি হাতে ডান। এবার একটু আমরা খাওয়া দাওয়া করিনি, বারোটা পার হয়ে গেছে। তারপরে ইনার চরণটা একটু এখন দেখে নে,
চহরটা দেখার মতো না,
তারপরে করে দেবো খাওয়া দাওয়া করে নে। চলো পরে দেখা হচ্ছে।
তো গাইস এখানে দেখো কি কষ্ট, কি কষ্ট।
ঠান্ডার মধ্যে খুবই কষ্ট, চারিদিক থেকে কষ্ট।
এখন কটা বাজে দেখা একটু পাবলিককে। ও
এবার দেখা পরে এই যে
একটা বাইশ বাজে গাইস, কি দুঃখ কষ্ট দিচ্ছে আমাদেরকে মোটিটা।
আর তো একটা দিন
একটা দিন
এতটা তো মেকআপ করে বসে আছে দেখো।
আবার একটু ঘুরু ঘুরু করতে যাব।
যা এখন যা সাইকেল নিয়ে।
এই আমার সাইকেলটা তুলছে কি?
তো এই যে এখানে পায়ের কাজ হচ্ছে, এটা হয়ে গেলে কমপ্লিট। তারপরে তোমাদেরকে ফাইনাল লুক দেখানো হবে, আমরা তারপরে ঘুমাতে যাব। তো তাড়াতাড়ি তোমরা তো এখন ভিডিওটা দেখতে দেখতে মজা নিবা, এক্ষুনি চলে আসবে ফাইনাল লুক। আর আমাদের করতে কতক্ষণ লাগবে না, আমাদের না, এই এও খেটে আছে সন্ধ্যার দিকে, আমরা খাটতে খাটতে আমার এখন পিঠে ব্যথা গাইস।
কালকে থেকে খাটছে বেচারিটা, কালকে থেকে খাটছে আমার পেছনে, মানে বিয়ে পর্যন্ত, বিয়ে আমার যতদিন না কমপ্লিট হচ্ছে সে কয়দিন।
হ্যাঁ গাইস, তুতলি তুতলাই যাচ্ছে, কিছু মনে করো না, একটু কথা বলতে তুতলাই। তো গাইস এখন আমি এখানে স্টপ করলাম, একটু পরে কমপ্লিট হলে দেখাই দিচ্ছে।
তোর ব্লগের কথা শুনে মানুষ এমনি ঘুমাই যাবে।
তো গাইস তোমরা ঘুমায়ো না, আমি ঘুমাই, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
পড়ে যা তাহলে ভালো ভিউ লাগবে।
পড়েই যাচ্ছি আমি উল্টে উল্টে, পিছনে পিছনে কিছু নাই।
ভালো হয়েছে, পড়ে যা। गौर से देखो इस दोनों को, और ये ब्राइट को देखो, चोक में कालशिरा हो गया।
চোখ নিয়ে কাজ কাকিমার মতো হিন্দি বলতে
है और ये क्या क्या कर रहा है, कर रही है।
হ্যাঁ দোস্ত,
আর কটা বেজে গেল? দুটো এগারো বাজে।
আঙ্গুলগুলো
ঘুমাবো না রে আজকে আমরা?
আঙ্গুলগুলো ছিল না,
গাইস আমাদেরকে ঘুমাতে দেবে না মোটে আজকে, বুঝতে পারছি।
এই তো হয়ে গেছে, চটপট
আমার নখটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? এই ডিজাইনটা আমি অনেকবার করেছি, এটা শর্টকাটে হয়ে যায় জন্য, মানে শর্টকাটে হয় বলে না, মানে আমাদের মাইন্ডে আসছিল না আর খোঁজার এনার্জি ছিল না কোন ডিজাইন করবো, সেটা করা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে। আর মোটিটা দেখেই নিলে, এই যে নিচু কর হাত, ওখানে আলো পড়ছে। এই যে দেখো কত সুন্দর, শুধু কাজ করে করে বেচারি হাতে একটু কড়া পড়ে গেছে, কেউ কিছু মনে করো না।
হো গয়া।
কেউ কিছু মনে করলে পয়সা দিয়ে যাবা,
এবার পাটাও দেখে নাও, সুন্দর।
এটা ধর, নাইটটা ধর। হ্যাঁ
কেউ কিছু মনে করলে পয়সা দিয়ে যাবা।
হ্যাঁ দেখ দে,
তো চলো গাইজ, এই ভিডিওটা কি এখানে শেষ করে দেবো?
তারা পরে কাছ থেকে দেখাবো না।
ও ঠিক আছে, আমি শেষ করব না, যার ব্লগ সে শেষ করবে। গাইজ তোমরা দেখতে থাকো।
বন্ধুরা এই যে ফাইনাল লুক, জানি না ফটো ভিডিও থেকে সামনে কেন বেশি সুন্দর লাগে, তোর কেমন লাগলো বল?
আমার দারুণ লেগেছে,
চোখটা
ও বিধ্বস্ত হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে, চার পাঁচ ঘন্টা ধরে।
রাত্রি আড়াইটা বাজে। হ্যাঁ বল এবার, হ্যাঁ কেমন লাগলো সেটা বল।
আমার শরীর চলতেছে না, দারুণ লাগলো, ফিল হচ্ছে কিছু কিছু।
হ্যাঁ আর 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 একটা হচ্ছে খুশির খবর দিই, এটা হচ্ছে টোটালি পার্সোনালি আমার তরফ থেকে তোর বিয়ের গিফট,
এতক্ষণে ফিল হচ্ছে বিয়ে হচ্ছে।
বাপরে,
পার্সোনাল আমার তরফ থেকে।
thank you, very very thank you.
ওইভাবে বসে থাকবি তুই।
ডানা কাটা পড়ি আমি, আমার এই এরকম সাজগোজ করেই মনে হচ্ছে যে না ফাইনালি আমার বিয়ে।
হ্যাঁ
এতদিন আমার মন বিয়ের একদিন আগে মনে হচ্ছে, আগেও মনে হয়নি।
হ্যাঁ, তাও বিয়ের একদিন আগে। হুম,
এখন একটু সাজুগুজু করছি তাই নিজেকে মনে হচ্ছে যে না ফাইনালি।
ওর চোখটা দেখে যা হচ্ছে। তো চলো বন্ধুরা টাটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি নতুন বউকে দেখিয়েই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর তোমরা অপেক্ষা করো আমাদের সাজের জন্য,
হ্যাঁ, বিয়ের লুকটা কেমন হয়, নাইটি পরে ব্রাইডাল লুক দিয়ে চলে যাবো ওর বিয়েতে, কারণ প্রচন্ড ঠান্ডা।
যে ঠান্ডা।
তো চলো দেখা হচ্ছে।
আমার এই অবস্থা আমাকে দেখালি, চোখের কি অবস্থা।
হ্যাঁ তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।